বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক রিণ বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক আমি যত এলো মেলো ভুলের অবিধান বাবা তুমি সময় পড়েন কিছুই না জানি আমার গানের সরলিপি তোমার মাঝে খুঁজি বাবা মানে অনেকে চাওয়া বাবা মানি অনেকে পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেকই পূর্ণতা বাবা মানে অনেকে চাওয়া বাবা মানে অনেকি পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেকই পূর্ণতা জীবনের টানা পড়েন কিছু না জানি আমার গানের সরলিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে ওই না কালো আমি কোনো বাবা ডাকে আদরে করে আমায় শোনা মরি বাবার কাছে হই না কালো আমি কোনো কোনোদিনই বাবারাকে আদরে করে আমায় সোনামনি বাবা মানে অনেকে যাওয়া বাবা মানে অনেকে পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেকে পূর্ণতা ছেলেবেলা হাত জানি দে আজ সকাল সাজে আমি বড় হইনি বাবা আজো তোমার কাছে চিরদিনই থাকবি বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজ আজ অনেক অভিমানী আমি কেউ না জানুক আমি জানি তোমার শোনা মনি